আজকে আমার একটা ম্যাচের একটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে এই যে এখানে অনেকগুলো মানে দুই তিনটা স্কোয়াড একসাথে থাকে, তো আমি মেশিন গান দিয়ে উড়া ধরা মারতাছি। এই একটা প্লেয়ারকে আমি মানে এই দুইটা প্লেয়ারকে আমি কয়বার মারি তোমরা শুধু দেখো। এই যে ওদেরকে মারলাম, মারার পরে আমার একজন ফ্রেন্ডকে ফিনিশ মানে ডাউন এই কনফার্ম করে দিছে, তো আমি রিভাইভ দিতে যেতেছি, পরে দেখি যে না আরেকজন যে রিভাইভ দিতেছে। পরে আমি এখানেই আবার দেখি এই যে এইখানে আবার নামছে, এই যে দেখো ওই যে ওই যে ওই যে ওইখানে আবার নামছে, দেখছো ওই প্লেয়ারটা এখানে আবার নামছে। তখন আমি ব্যাকআপ নিয়ে আস্তে আস্তে মারার চেষ্টা করি, তখন আমি এখানে স্কাইরামের ওয়ালটা ফাটাইয়া তাকে কনফার্ম করার চেষ্টা করি। তখনই ওয়াল ফাটানোর পরে দেখি আবার রিভাইভ দিতেছে চান্দু। চান্দু কয়বার মারুম, খালি রিভাইভ দেয় বারবার একটু পর পরই। তো তখন থেকে দেখি আবার পাশে থেকে মারতেছে, তো পাশে থেকে মারার জন্য আমি আবার একটু ব্যাকআপ নিয়ে মেডিকেট করি, এদিকে আমার অ্যামো শেষ হয়ে যায়। পরে আমি ব্যান্ডিং থেকে অ্যামো কিনবো এখন। ওই চান্দু যে দূরে আছে ও দূর থেকে শুধু পড়ায় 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 মারতাছে, ও পিক দেয় না, শুধু পড়ায় আমার ওই টিমমেটকেও ফিনিশ করে দিছে। এখানে আবার দুইটা প্লেয়ার, ওই দুইটা প্লেয়ার আবার নামছে, দেখছো? তো আমি এখানে দুইটাকে ডাউন করি, কিন্তু কিল আমি একটাও পাই না। কিল সব ওই যে ডান দিক থেকে যে চান্দু মারতাছে সেই চান্দু আমার কিলগুলো সব চুরি করে নিয়ে যায়। তো চান্দু আমি মারার জন্য অনেক চেষ্টা করতেছিলাম, কিন্তু আমি পারতাছিলাম না। অনেক ও শুধু পড়ায় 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 এসি এইটটিতে মারতাছে, আমি অনেক চেষ্টা করি কিন্তু কোনোভাবেই ওকে পারতাছি না। ওকে অনেক চেষ্টা করি, পরে ডাউন করার পরে ফিনিশ করি। পরে এখানে আরেকটা প্লেয়ার আছে, সেটা আমি আবার জানি না। এইখানে যে ওরা যে দুইজন সেটা আবার আমার জানা নাই। এই যে ওইখান থেকে মারা দিয়েছে, দেখছো? এই জনের ভিতরে ওরা কিভাবে লুকিয়ে লুকিয়ে মারে ভাই, কিভাবে সম্ভব এগুলা?